তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো আসাম রাইফেলের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে Assam rifle GD অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে করতে হবে, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। অফলাইন মোডে যারা আবেদন করবে তো তাদের ফর্মটা কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিকে কোনো রকম পার্সেন্টেজ কিন্তু চাওয়া হয়নি। শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে যে কোনো বোর্ড থেকে তারাই এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের প্রথমে আমি এখানে বলে রাখি তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে তারাই আবেদন করতে পারবে যাদের বাবা কিংবা দাদা অলরেডি যারা আসাম রাইফেলে জব করছে কিংবা যারা ডিউটি অবস্থায় শহীদ হয়ে গেছে, তো তাদেরই পরিবারের লোকজনরাই কিন্তু এই ভ্যাকেন্সিতে তোমরা আবেদন করতে পারবে। ফ্রেশাররা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন করার পর সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, ফিজিক্যালে তোমাদের কি কি করানো হবে এবং তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমরা এখানে আবেদন ফর্মটি কোথায় পাবে, তো অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Office of the Director General Assam Rifle Shillong, তোমাদের এখানে পিনকোড দেওয়া হয়েছে এবং তোমাদের নিচে বলা হয়েছে আসাম রাইফেল 2025 ব্যাচের জন্য তোমাদের এই নোটিশটি রিলিজ করা হয়েছে। আবেদনের লাস্ট ডেট তোমাদের আমি এখানে দেখিয়ে দেই। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো 21শে জুলাই 2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন পোস্টে টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 1 নম্বর পোস্ট বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে রাইফেলম্যান এবং রাইফেলম্যান ওম্যান জেনারেল ডিউটি। তো এখানে কিন্তু তোমরা অর্থাৎ GD পোস্টে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 69 অর্থাৎ 69টি ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। GD কনস্টেবল পোস্টে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে ওয়ারেন্ট অফিসার রেডিও মেকানিক। তো তোমাদের এই পোস্টের জন্য শুধুমাত্র একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ছেলেরাই কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না এই পোস্টে। এরপর বলা হয়েছে 3 নম্বর পোস্ট ওয়ারেন্ট অফিসার ড্রাফটসম্যান। তো তোমাদের এই পোস্টে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে এই পোস্টে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে হাবিলদার এক্স রে অ্যাসিস্ট্যান্ট। তো এই পোস্টের জন্য সেম কিন্তু শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট পোস্ট বলা হয়েছে এখানে রাইফেলম্যান ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ভেরিক্যাল। তো তোমাদের এই পোস্টে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর নেক্সট তোমাদের পোস্ট বলা হয়েছে রাইফেলম্যান ভেরিক্যাল মেকানিক ফিটার। তো তোমাদের এই পোস্টে শুধুমাত্র একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর রাইফেলম্যান প্লাম্বার পোস্টে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, অনলি মেল ক্যান্ডিডেট। এবং তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর রাইফেলম্যান তোমাদের এখানে সাফাই, তো এই পোস্টে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জেনারেল ডিউটি অর্থাৎ GD পোস্টে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। মেয়েদের জন্য কিন্তু এখানে GD পোস্টেরই ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বাকি পোস্টে তোমরা কিন্তু এখানে মেয়েরা আবেদন করতে পারবে না। ছেলেরা কিন্তু তোমরা এখানে এই সব পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং মেয়েদের জন্য শুধুমাত্র GD তেই কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল সব ভ্যাকেন্সিগুলি মিলিয়ে 79 অর্থাৎ 79টি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পারো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে বলা আছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদনের যে তোমাদের অ্যাড্রেস অর্থাৎ লোকেশান, এই লোকেশানে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ GD পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে এবং চেস্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা জেনারেল ডিউটি অর্থাৎ GD পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে।
দেখো।
এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং হাইটের ছাড় তোমাদের দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে অল ওভার ইন্ডিয়া থেকে ST category student, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 150 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইন্ডিয়ান স্টেট থেকে রয়েছো ST category student, তো তাদের ক্ষেত্রে তোমাদের হাইট বলা হয়েছে ছেলেদের জন্য 157 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য 147.5 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। চেস্ট বলা হয়েছে তোমাদের 76 সেন্টিমিটার নর্মালের চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের এক্সপেনশন করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই হাইট চেস্টের ফুল ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে, তোমরা এই ফুল ডিটেলসগুলো দেখে নেবে। এরপর দেখো নিচে তোমাদের এখানে আদার্স যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে GD পোস্ট ছাড়া বাকি যে পোস্টে আবেদন করবে তো সেম কিন্তু এখানে তোমাদের হাইট চেস্ট চাওয়া হয়েছে। তো 170 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 80 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং মেয়েরা তোমরা কিন্তু এইসব পোস্টে কিন্তু আবেদন করতে পারবে না, মেয়েরা শুধুমাত্র তোমরা GD কনস্টেবল পোস্টে আবেদন করতে পারবে। তো তার জন্য তোমাদের কিন্তু এখানে GD কনস্টেবল পোস্টের জন্য মেল অ্যান্ড ফিমেলের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে উপরেই দিয়ে দেওয়া হয়েছে। নিচের এই পোস্টগুলির ক্ষেত্রে তোমরা কিন্তু শুধুমাত্র ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যালের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছো তো অল ওভার থেকে ছেলেদের জন্য বলা হয়েছে দেখো এখানে 2.4 কিলোমিটার রানিং নেওয়া হবে। যাদের বয়স এখানে 18 বছর থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তাদের জন্য 12 মিনিট টাইম দেওয়া হবে। এবং যাদের বয়স এখানে 30 বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 14 মিনিট টাইম দেওয়া হবে তোমাদের এখানে 2.4 কিলোমিটার রানিংয়ে। এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের এখানে 1600 মিটার এখানে রানিংয়ে এখানে 8.5 মিনিট টাইম দেওয়া হবে যাদের বয়স এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে, তার কথা বলা হয়েছে। এবং যাদের বয়স এখানে 30 বছরের ঊর্ধ্বে বয়স রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 9.5 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে লাদাখ রিজন থেকে রয়েছে, মেল ক্যাটাগরি স্টুডেন্ট অর্থাৎ ছেলেরা, তো তাদের ক্ষেত্রে 1600 মিটার রানিংয়ে এখানে 7.5 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং মেয়েদের জন্য বলা হয়েছে এখানে 800 মিটার রানিং নেওয়া হবে, 4 মিনিট টাইম দেওয়া হবে। এবং যাদের বয়স এখানে 30 বছরের ঊর্ধ্বে বয়স রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে 5 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তারপর রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে যে ট্রেড টেস্ট রয়েছে সেই ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্টের পর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সাম, মেডিকেলের পর ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর সবাই নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল ডিউটি। তো তোমরা যারা এখানে GD পোস্টে আবেদন করবে, মেল অ্যান্ড ফিমেল সকলেই তোমরা কিন্তু এই GD পোস্টে আবেদন করতে পারবে। তো GD পোস্টের জন্য শুধুমাত্র এখানে 10th pass দেওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র 10th pass করা রয়েছে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। বয়স বলা হয়েছে 18 বছর থেকে 23 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে, তোমরা কিন্তু এখানে GD কনস্টেবল পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে রেডিও মেকানিক। তো তোমরা কিন্তু এই রেডিও মেকানিক পোস্টে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। র্যাঙ্ক বলা হয়েছে ওয়ারেন্ট অফিসার র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হবে, তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে 10th pass করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, উইথ এর সঙ্গে সঙ্গে 10th পাসের সঙ্গে সঙ্গে ডিপ্লোমা করা থাকতে হবে ইন রেডিও অ্যান্ড টেলিভিশন টেকনোলজিতে, অথবা তোমরা যদি এখানে ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে তোমাদের এখানে কম্পিউটার অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল, তো এইসব ট্রেডে তোমরা যদি এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে 10th পাসের সঙ্গে সঙ্গে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অথবা তোমাদের এখানে অর দিয়ে আর একটি যোগ্যতার কথা বলা হয়েছে, যদি তোমাদের এই উপরের যোগ্যতাটি না থাকে, নিচের যদি তোমাদের এই যোগ্যতাটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে 50% মার্কসের সঙ্গে। অবশ্যই তোমাদের কিন্তু এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট যে তোমাদের পোস্ট রয়েছে সেই পোস্টের কথা বলা হয়েছে ড্রাফটসম্যান। তো তোমরা যারা এখানে আসাম রাইফেল ড্রাফটসম্যান পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 3 ইয়ারের ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এক্স রে অ্যাসিস্ট্যান্ট, তো তোমরা যারা এই এক্স রে অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে উইথ ডিপ্লোমা করা থাকতে হবে তোমাদের এখানে রেডিওলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে, তোমাদের এখানে ইলেকট্রিশিয়ান মেকানিক পোস্টে যারা আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে র্যাঙ্কের কথা বলা হয়েছে, রাইফেলম্যান র্যাঙ্কে নিয়োগ করা হবে। বয়স বলা হয়েছে 18 বছর থেকে 23 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 10th pass করা থাকতে হবে এখানে আবেদন করার জন্য। তার সঙ্গে সঙ্গে 10thের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে এই ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে ভেহিকাল মেকানিক ফিটার। তো তোমরা যারা এই ভেহিকাল মেকানিক ফিটার পোস্টে আবেদন করবে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। এর সঙ্গে সঙ্গে 10thের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু উইথ এখানে বলা হয়েছে ইংলিশ, ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স সাবজেক্টের সঙ্গে তোমাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে অ্যান্ড ডিপ্লোমা আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো 10thের সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে প্লাম্বার। তো তোমরা যারা এই প্লাম্বার পোস্টে আবেদন করবে, তো তোমাদের কিন্তু অবশ্যই 10th পাসের সঙ্গে সঙ্গে প্লাম্বার ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই প্লাম্বার ট্রেডে আবেদন করতে পারবে। তার কথা বলা হয়েছে। বয়স বলা হয়েছে 18 বছর থেকে 23 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সাফাই পোস্টে যারা আবেদন করবে, তো তাদের জন্য বলা হয়েছে শুধুমাত্র 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই সাফাই পোস্টে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। তোমরা কিন্তু যে কোনো একটি সাইবার ক্যাফে গিয়ে তোমরা কিন্তু এই ফর্মের যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি তোমরা কিন্তু নিজে কিন্তু MS word থেকে তোমাদের টাইপ করতে হবে। টাইপ করে তোমাদের সেম কিন্তু এইরকমই কিন্তু একটা পিডিএফ হার্ড কপি তোমাদের কিন্তু ফর্মটি কিন্তু টাইপ দেখে দেখে টাইপ করে তোমাদের কিন্তু বের করে নিতে হবে। বের করে তোমাদেরকে ভালোভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমার যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাকে কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে 21শে জুলাই 2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।